আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে আর্টিফিশিয়াল চায়না অরিজিনাল ঘাস। চায়না অরিজিনাল ঘাসের ভিতরে আপনাদের বিশ মিলি, পঁচিশ মিলি, তিরিশ মিলি, চল্লিশ মিলি এই ঘাসগুলো হয়ে থাকে। তো আপনারা যারা অরিজিনাল আর্টিফিশিয়াল চায়না ঘাসগুলো ক্রয় করবেন, আমাদের দোকানে এসে সরাসরি ক্রয় করতে পারবেন অথবা কুরিয়ারে হোম ডেলিভারি নিতে পারবেন। বিশ মিলি চায়না ঘাসটা আমরা এখন বর্তমানে দিচ্ছি পঁচানব্বই টাকা চায়না ঘাসটা, আর পঁচিশ মিলিটা দিচ্ছি একশো দশ টাকা। আর এখানে যদি আপনারা তিরিশ মিলি ঘাস নেন তাহলে তিরিশ মিলি ঘাসটা দিচ্ছি আপনাদেরকে একশো দশ টাকা, সরি একশো বিশ টাকা। আর আপনি যদি চল্লিশ মিলি ঘাসটা নেন তাহলে এখানে দিচ্ছি আপনার একশো ষাট টাকা স্কোয়ার ফিট। আপনারা এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন চায়না ঘাসগুলো নেওয়ার জন্য। যদি কেউ সরাসরি এসে দেখে নিতে চান আমাদের ঠিকানা চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে। আপনারা রূপসা কার্পেট হাউসে এসে সরাসরি দেখে কাপড়গুলো ক্রয় করে নেবেন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।